আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। নতুন একটি Bangladesh, মুক্ত একটি Bangladesh, শিকল মুক্ত একটি Bangladesh, এটা আমরা পেয়েছি। এই Bangladesh এর ঘ্রাণ নেওয়ার জন্য অনেকেই তাকিয়ে আছে, অনেকেই অপেক্ষায় আছে কখন সেই মাতৃভূমির ঘ্রাণ নেবে। আপনারা অলরেডি জানেন, Bangladesh এর স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত ৫ তারিখে, আগস্টের ৫ তারিখে উনি পদত্যাগপত্র জমা দিয়ে ইন্ডিয়াতে চলে গেছেন। উনি চলে গিয়েছেন বা পালিয়ে গেছেন, যেটাই বলি না কেন, এখন উনি Bangladesh এ নেই, উনি আর প্রধানমন্ত্রী নেই। তারপর থেকে Bangladesh এ যেই অবস্থা আপনারা জানেন, অনেক জায়গায় অনেক অন্যায়ও হয়েছে, আমরা এটা শুনেছি, আমরা টিভিতে দেখেছি, যেটা আমরা বাঙালি হিসাবে এটা আমরা চাই না। যারা মনে করি নতুন একটি স্বাধীন দেশ আমরা পেলাম, তাদের জন্য হয়তো এটা একটা ধাক্কা। কারণ আমরা Bangladesh যেভাবে এর আগে দেখেছি, এটা যদি আমরা আবার পুনরাবৃত্তি করি, তাহলে যে স্বাধীন স্বাধীন আমরা করি, এটা হয়তো মলিন হয়ে যেতে পারে। তো স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা যে কঠিন, এটা হয়তো আমরা এখন অনেকটাই বুঝতে পারছি। আপনারা সবাই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান করার জন্য ছাত্রদের পক্ষ থেকে সমন্বয়করা বলেছিলেন এবং Dr Mohammed younus আমাদের গর্বের একজন মানুষ, উনি সম্মত হন। আমরা আরেকটি খবর শুনে খুবই আনন্দিত হয়েছি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দেওয়া হয়েছে। আপনারা সবাই জানেন যে বেগম খালেদা জিয়াকে নিয়ে কত না গেম খেলা হয়েছে, ওনার অসুস্থতা নিয়ে কত গেম খেলা হয়েছে, বৃদ্ধ মানুষ, ওনাকে নিয়ে কত গেম তারা খেলেছে। একজন সাবেক প্রধানমন্ত্রী, আমি প্রধানমন্ত্রীর কথা বাদই দিলাম, উনি একজন বৃদ্ধ মা। আমরা এটাও যদি চিন্তা করতাম, হয়তো আজকে তাকে জেলে রাখতে পারতাম না, এই কারাগারে রাখতে পারতাম না, আমরা এই গৃহবন্দী করতে পারতাম না। এটা আমাদের লজ্জার বিষয়। আমরা আরও শুনেছি সাবেক পররাষ্ট্রমন্ত্রী উনি আটক হয়েছে এয়ারপোর্ট থেকে। আপনারা সবাই জানেন উনি হাসান মাহমুদ, অনেকে হাসাও মাহমুদ বলতেন। উনি সকালে বিকালে সবার সামনে আসতেন এবং কথা বলতেন, আপনারা সবাই দেখেছেন। সেই পররাষ্ট্রমন্ত্রী, আগে ছিলেন তথ্যমন্ত্রী, তারপরে হয়েছেন পররাষ্ট্রমন্ত্রী, উনি আটক হয়েছেন। জুনায়েদ আহমেদ পলক উনি আটক হয়েছে। Bangladesh এ যে ছাত্র আন্দোলনের সময়কালে যেই ঘটনাগুলো ঘটেছে, ওয়াইফাই নাই, হোয়াটসঅ্যাপ নাই, ফেসবুক নাই, মেসেঞ্জার নাই, কিন্তু উনি সবই ব্যবহার করত। এই যে জুনায়েদ আহমেদ পলক, আইসিটি প্রতিমন্ত্রী ছিলেন, ওনাকেও আটক করেছে। উনি পালিয়ে যাওয়ার সময় ওনাকে আটক করা হয়েছে। পুলিশের আইজিপি মামুন সাহেবকে বদলি করা হয়েছে, ওনার পরিবর্তে আসছে নতুন আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। গতকাল আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসে আগুন দেওয়া হয়েছে, হামলা করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার যে স্মৃতি বিজড়িত যেই ৩২ নম্বরের বাড়ি, যেটাকে জাদুঘরও বলা হতো, ওটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। চাঁদপুরের একজন চেয়ারম্যান এবং তার সন্তানকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিসগুলোতে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। আমরা শুনেছি ৭১ টিভি, সময় টিভি, এটিএন বাংলা, এটিএন নিউজকে পুড়িয়ে দেওয়া হয়েছে, যেগুলো আপনারা জানেন। সময় টিভি, এটিএন বাংলা, ৭১ টিভি কী ভূমিকা পালন করত, হয়তোবা সেটারই বহিঃপ্রকাশ ঘটেছে। বিভিন্ন থানায় হামলা করা হয়েছিল, এখনও করা হচ্ছে, পুলিশদেরকে মেরে ফেলা হচ্ছে। আপনারা জানেন Bangladesh পুলিশদের উপর মানুষের এমনিতেই ক্ষোভ, কারণ আপনি কোনো কাজ থানাতে গিয়ে বা কোনো অফিসে গিয়ে, সরকারি কোনো অফিসে গিয়ে টাকা ছাড়া, ঘুষ ছাড়া, মামা খালু ছাড়া বের হয়ে আসা খুবই দুষ্কর। বিশেষ করে বিভিন্ন থানার যেই অফিসার ইনচার্জগুলো ছিলেন, তাদের আচরণ ব্যবহার দেখে মনে হতো তারা কোনো একটা রাষ্ট্রের প্রধান। এগুলো থেকেই মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। তো Bangladesh এ যেগুলো হচ্ছে, হত্যা, নৈরাজ্য, আগুন দেওয়া, আমরা আসলে এটা চাই না। আমি আগেই বলেছি যে এই দেশটা নতুন করে স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন করার চেয়ে স্বাধীনতাটা রক্ষা করা যে কঠিন, এখন আমরা দেখতে পাচ্ছি। আমি মনে করি আমাদের Bangladesh এর ছাত্র সমাজ, যুব সমাজ, জনগণ যা করে দেখিয়েছেন, এটার জন্য আপনাদের স্যালুট। কিন্তু আরেকটি বিষয় বলতে চাই যে এখন যে Bangladesh এর ঘটনাগুলো ঘটছে, আপনারা দেখেছেন আগুন, ভাঙচুর, হত্যা, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা যদি এগুলো থেকে বের হয়ে না আসতে পারি, তাহলে আমাদের স্বৈরাচারী সরকার আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। অবশ্যই যারা হাজার হাজার মানুষকে, ছাত্রকে, সাধারণকে হত্যা করেছে, তাদের বিচার এই Bangladesh এর মাটিতে হবে, কিন্তু আইন হাতে তুলে নয়। গতকাল আসিফ নজরুল, উনি ঢাকা ইউনিভার্সিটির টিচার, উনি একটা সুন্দর কথা বলেছেন যে আমরা যদি একই কাজ করি, আমরা যদি তাদের মতো একই কাজগুলো করি, তাহলে তাদের আর আমাদের মধ্যে পার্থক্যটা কি? আমি সর্বোপরি বলবো, আমরা যারা স্বাধীন Bangladesh এখন মনে করি, এই Bangladesh এর এখন প্রধান যে কাজটা আমাদের আছে, যারা অন্যায় করেছে, যারা হত্যা করেছে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা এবং সঠিকভাবে তদন্ত করে বিচার করা। আরেকটি মূল যে বিষয়টা, যে Bangladesh এর প্রতিটা সেক্টর দুর্নীতিগ্রস্ততে ভরা, এই সেক্টরগুলো দুর্নীতিমুক্ত করতে পারলে আমি মনে করব আমাদের এই স্বাধীনতা আমরা রক্ষা করতে পেরেছি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।